ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, আজ পর্ব দুশো আট। আমরা আগের দিন যে শ্লোক পাঠ করেছিলাম সেটি হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর পঁয়তাল্লিশতম শ্লোক পর্যন্ত, যেখানে আমরা দেখেছি যে কর্মের যে কারণের দিক থেকে ভগবান পাঁচটি জিনিসের কথা বলেছিলেন: অধিষ্ঠান, কর্তা, করণ, চেষ্টা এবং দৈব। সেই অধিষ্ঠানকে আমরা দেখেছি যে সত্য, রজ, তম ভেদে অধিষ্ঠান বা দেহকে আগেকার দিনে চার ভাগে ভাগ করা হয়েছিল: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। গুণ কর্ম বিভাগ অনুসারে এই ভাগ হয়েছিল। কর্তা বলতে জীবের অহংকারকে বোঝায়, করণ বলতে ইন্দ্রিয়, আর চেষ্টা বলতে তার যে কর্মকে কার্যে পরিণত করার যে ব্যাপার সেটি। আর দৈব দৈব সম্পর্কে এখন পর্যন্ত কোনো আলোচনা করেনি। চোদ্দতম শ্লোকে এই পাঁচটি ভাগ তিনি করেছিলেন। এই ছেচল্লিশতম শ্লোকে আমরা দৈবের কথা আমরা দেখতে পাচ্ছি যে দৈব দৈব বলতে দেবতার ইচ্ছা, সেটা আমরা জানি। ছেচল্লিশতম শ্লোকে বলা হয়েছে, যত প্রবৃত্তি ভূতানাম येন সর্বমিদং ততম সকর্মণা তম অভ্যর্চ সিদ্ধিং বিন্দতি মানব। যা হতে, অর্থাৎ যে অন্তর্যামী পুরুষ হতে প্রাণীগণের উৎপত্তি বা জীবের কর্মপ্রচেষ্টা, যিনি এই চরাচর ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হয়ে আছেন, মানুষ নিজ কর্মের দ্বারা তার উপাসনা করে সিদ্ধিপ্রাপ্ত হয়। দৈব হল দেবতার ইচ্ছা, পরম দেবতা শ্রী ভগবানের ইচ্ছা। দৈব সম্বন্ধে আমাদের হাত নেই, আমরা কিছু করতে পারি না। সেটি স্বীকার করে আমাদের কর্মকে আমরা ভগবানের যে ইচ্ছা তার সঙ্গে মিলিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি। সৃষ্টির মূলে ভগবতের ভগবত যে ইচ্ছা সেটি কি? তিনি বহু হতে ইচ্ছা করেছেন, নিজের মধ্যে নিজেকে খুঁজে আস্বাদন করছেন। আমার মধ্যে দিয়েও তিনি তার সেই মহতি ইচ্ছার পূর্ণতা খুঁজছেন। সেই ইচ্ছার যে পূর্ণতা সাধনই আমার তদীয় অর্চনা। সেই অর্চনা করব আমি আমার স্বভাবজ যে কর্তব্য, সেই কর্তব্যের মাধ্যমে।
রবীন্দ্রনাথও তার যে একটি গান আছে সেখানে এই কথাটি বলেছেন তিনি, হে মোর দেবতা ভরিয়া এ দেহ প্রাণ, কি অমৃত তুমি চাহ করিবারে পান। আমার নয়নে তোমার বিশ্ব ছবি দেখিয়া লইতে সাধ চায় তব কবি। আমার মুগ্ধ শ্রবণে নীরব রহি শুনিয়া লইতে চাহ আপনার গান। হে মোর দেবতা ভরিয়া এ দেহ প্রাণ, কি অমৃত তুমি চাহ করিবারে পান। আমার চিত্তে তোমার সৃষ্টিখানি রচিয়া তুলিছে বিচিত্র এক বাণী। তারই সাথে প্রভু মিলিয়া তোমার প্রীতি জাগায়ে তুলিছে আমার সকল গীতি। আপনারে তুমি দেখিছ মধুর রসে, আমার মাঝারে নিজেরে করিয়া দান। হে মোর দেবতা ভরিয়া এ দেহ প্রাণ, কি অমৃত তুমি চাহ করিবারে পান। কবি যেটা বলেছেন সেটি রসের ভাষায়, গীতা তার মূল পত্তন করেছেন তত্ত্বের ভাষায়, স্বকর্মণা তম অভ্যর্চ। এটি এক সুগভীর তত্ত্ব সন্দেশ, ভগবদ গীতার মহাদান। যত কর্মচেষ্টা জীবগণের তার উৎপত্তি অর্থাৎ ভূতানাং প্রবৃত্তি এসেছে যেখান থেকে, আর যিনি আছেন সমগ্র জগৎ ব্যাপিয়া, তাকে অর্চনা করতে হবে নিজ নিজ যে স্বভাবজ কর্ম দ্বারা। জীবগণের যত কর্মচেষ্টা, যত কর্ম প্রবৃত্তি, তার মূল হচ্ছে সুখের লালসা। সেই সুখ লালসার জন্ম হয়েছে ভগবানের সেই আদিম স্বমাধুর্য আস্বাদন সুখ বাঞ্ছা থেকে। আমার সকল কর্ম দ্বারা করতে হবে সেই ভগবানের অর্চনা। আমার সকল কর্ম দ্বারা করতে হবে তার সুখ আস্বাদন ইচ্ছার আনুকূল্য বিধান। তিনি সেটিই চান। আমার ইন্দ্রিয়গণের মধ্যে দিয়ে তার শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ আস্বাদন করতে। আমি যখন রূপ দেখি তখন আমার ভিতর দিয়ে তিনি নিজের বিশ্বরূপ দেখেন। এতে আমার যেমন আনন্দ, তারও অমৃত আস্বাদন। এই ভাবনায় ঠিক কিনা কবি সেটি জানতে চেয়েছেন তার জীবন দেবতার কাছে, কি অমৃত তুমি চাহ করিবারে পান। কেবল শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধের মাধ্যমে তিনি যে আমার মধ্যে দিয়ে নিজেকে আস্বাদন করেন তা নয়, আমার দৈনন্দিন যত কর্ম, যত কর্তব্য, তার মধ্যে দিয়েও তিনি নিজেকে লাভ করেন। যেগুলি আমার স্বভাবজ কর্ম, যেগুলি আমার স্বধর্ম, যেগুলি আমি সহজে করি, কারো চাপে করি না, বাধ্য হয়ে করি না, নিজ জীবনের সহজ অভিব্যক্তির মাধ্যমে করি। তার দ্বারাই তার অর্চনা, তার সুখ বিধান, তার সৃজনিচ্ছার পূর্ণতা বিধান। তিনি আছেন বিশ্বের মূলে, আবার সর্বময়, এন সর্বমিদম ততম। তার পূজাতেই আমার জীবন সার্থক। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতা, নন্দা, ভবগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থজ্ঞান মঞ্জরি। গীতার এই আঠেরোটি নাম জপ করলে জ্ঞান, সিদ্ধি এবং পরম পথ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।